বন্ধুরা, গতকাল ন তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের, তাদের কত নাম্বার খেলেছে দেখুন। এই যে গোল রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই মিডিলের ওপরে গোল রাউন্ড, এই গোল রাউন্ড মিডিলগুলো সব বড় ঘরে খেলেছে, দেখতে পাচ্ছেন। এই সব এই গোল রাউন্ডগুলো বড় ঘরে খেলেছে। এই দেখুন, এই ওয়ান পিএম খেলেছে দেখুন কত, জিরো ছয় আটষট্টি এক কোটি, তারপর ন হাজার তিনটে সাড়ে চারশো। আর দেখুন কতগুলো আড়াইশো খেলেছে, দেখুন আড়াইশো ঘরে কতগুলো খেলেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আড়াইশো ঘরে খেলেছে, চারটে সাড়ে চারশো ঘরে, তিনটে ন হাজার, একটা এক কোটি। এটা ওয়ান পিএমে। এবার সিক্স পিএমে দেখুন কত খেলেছে, এটা সিক্স পিএম, এই দেখুন সিক্স পিএমে দেখুন পঁচাত্তর সাতচল্লিশ ন হাজার, এক দুই তিন চার, চারটে ন হাজার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাড়ে চারশো। আর আড়াইশো দেখুন কটা, এক দুই তিন চার পাঁচ ছটা আড়াইশো। এটা ওয়ান পিএম এবং সিক্স পিএমের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম সেই টার্গেট নাম্বারে এইগুলো খেলেছে। আপনারা যদি সদস্য হতে চান তো আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরও টার্গেট নাম্বার দেব। আর পার্সোনাল আমি আমার সদস্যদের যে এইট পিএম গতকাল ন তারিখে এইট পিএমের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, এই গোল্ড রাউন্ড সব দেখতে পাচ্ছেন, সব বড় ঘরে খেলেছে। এই দেখুন পার্সোনাল এইট পিএমে এই কটা নাম্বার দিয়েছিলাম, এই দেখুন এই একষট্টি উননব্বই ন হাজার, দুটো ন হাজার, এক দুই তিন চার পাঁচটা সাড়ে চারশো, আর পাঁচটা ছটা সাড়ে চারশো, আর তিনটে আড়াইশো। এইট পিএমে এই নাম্বারগুলো খেলেছে। অতএব বন্ধুরা, আপনারা যারা সদস্য হতে চান আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, করলে আপনারাও যাতে বড় পুরস্কার পান তার যে নিয়মকানুনগুলো সব বলে দেওয়া হবে। ধন্যবাদ।